আচ্ছা বন্ধু, কেউ যদি আপনাকে সত্যি ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আপনার সাথে অভিনয় করে বা আপনাকে মিথ্যে ভালোবাসে, যাকে আমরা ফেক লাভ বলি, তখন কেমন লাগবে আপনার? ভালো লাগবে? একদমই না। আপনি তাকে ভালোবাসেন আর সে আপনাকে মিথ্যে ভালোবাসে বা আপনার সাথে ভালোবাসার অভিনয় করছে, এই কথাটি আপনি অনেক দিন পর জানতে পারলেন, 1 বছর, 2 বছর, 3 বছর পর বুঝতে পারলেন। মানে আপনার তো সেদিকে কোনো ধ্যানই নেই, আপনি তো তাকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে মিথ্যে ভালোবাসে বা আপনার সাথে অভিনয় করছে ভালোবাসার, সেদিকে আপনার কোনো ধ্যানই নেই। কারণ আপনার থট কি যে আপনি তাকে ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে, কিন্তু এর মধ্যেই যখন এরকম ঘটনা ঘটে যায়, এই মিথ্যে ভালোবাসা, এই অভিনয় ঘটে যায়, তখন কিন্তু নিজেকে দোষ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই বন্ধু, আজকে আমি এই ফেক লাভ বা অভিনয় বা মিথ্যে ভালোবাসা যাই বলুন না কেন, এগুলোর আমি 7টি সাইন নিয়ে কথা বলবো বা 7টি লক্ষণ নিয়ে কথা বলবো, যেই লক্ষণগুলো আপনার সম্পর্কে যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে ব্যক্তিটি যে আপনার সঙ্গে সম্পর্কে আছে সে আপনার সাথে অভিনয় করছে। আর আমি এগুলো দেখেছি, এই বিষয়গুলো না সত্যিই হয়। মানে যে ব্যক্তি ভালোবাসবে তার ভালোবাসায় এই 7টি বিষয় থাকবেই না, আর যে ব্যক্তি আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে বা মিথ্যে ভালোবাসবে তার মধ্যে এই 7টি লক্ষণ বা 7টি সাইন অবশ্যই দেখা যাবে। 1 নম্বর, যে ব্যক্তির কাজের চেয়ে কথা বেশি। যদি আপনার সম্পর্কে এরকম ব্যক্তি থাকে যে কাজের চেয়ে কথা বেশি বলছে, সে আপনাকে বলছে সে আপনাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, সে আপনার জন্য চা তারা পেরে নিয়ে আসবে, সে আপনার জন্য সব কিছু করতে পারবে, কিন্তু কিচ্ছু করছে না, শুধু কথা দিয়ে গুল মেরে আপনাকে কনভিন্স করে রেখেছে। যখনই দেখবেন প্রয়োজনীয় থেকে অপ্রয়োজনীয় কথা বেশি বলছে শুধুমাত্র আপনাকে সন্তুষ্টি করার জন্য, কিন্তু কাজের বেলায় কিছু নেই, সেই ব্যক্তি কিন্তু মিথ্যে অভিনয় করে। কারণ যে আপনাকে সত্যি ভালোবাসবে তার অ্যাকশনে কথা বলবে, তার কাজে কথা বলবে, সে নিজে কথা বলবে না। সে আপনার জন্য সব কিছু করার চেষ্টা করবে, যে আপনাদের ফিউচার প্ল্যান কী হবে, আপনাদের বাড়িতে বা তার বাড়িতে পরিবারকে কীভাবে কনভিন্স করবে, আপনারা পরবর্তী সময়ে নিজের সংসারকে কীভাবে গুছাবেন, আপনার সাথে না আপনাদের দুজনকে নিয়ে প্ল্যানিং করবে, নাকি সে বাতলা মারবে বা আপনাকে গুল মেরে আপনাকে খুশি করার চেষ্টা করবে। সে দেখাবে আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু কাজের বেলা ঠনঠনাঠন নাই, তার নাগাল নেই। আপনার যখন প্রয়োজন তার নাগাল আপনি তার টিকিরও দর্শন পাবেন না। এরকম ব্যক্তিরা না অভিনয় করে, অভিনয় জাস্ট পার্টনারকে খুশি রাখার জন্য, কিন্তু এদেরকে আপনি কখনো কাজে পাবেন না। দেখবেন আপনার থেকে বেটার অপশন পেলে সে আপনাকে তুড়ি মেরে উড়িয়ে দেবে, আর নাই সে আপনার আশেপাশেও থাকবে না, সে নাই, একদম অদৃশ্য হয়ে যাবে, কারণ সে আপনার থেকে বেটার অপশন পেয়ে গেছে। আর এইসব ব্যক্তিরা যখন অন্য কাউকে পছন্দ করবে, আপনাকে এমনভাবে কনভিন্স করবে আপনারই মনে হবে না সে চলে যাক। এদের মুখে না মিষ্টির হাড়ি বা মধুর হাড়ি থাকে, কথার মাধ্যমে এরা সব কিছু করতে পারে। তাই এদের কথায় কখনো কান দেবেন না। আর যদি দেখেন আপনার সম্পর্কে আপনার পার্টনার এরকম করছে, তাহলে সাবধান। 2 নম্বর, যখনই দেখবেন আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে সমস্ত এফোর্ট আপনি দিচ্ছেন, তাকে কল করা হোক, তাকে কিছু মনে করিয়ে দেওয়া হোক আপনাদের সম্পর্কের বিষয়ে, বা আপনার বার্থডে, বা আপনাদের ধরুন আপনারা একটা সম্পর্কে রয়েছেন, সে সম্পর্ক কবে শুরু হয়েছে, মানে তার কিছুই মনে নেই, সমস্ত কিছু আপনার। তাকে কল করা থেকে শুরু করে টেক্সট করা সমস্ত কিছু আপনার, সে কিছুই করবে না। ধরুন আপনাদের দেখা করার ইচ্ছে, তার ইচ্ছে নেই, এই ইচ্ছেটাও আপনারই, চলো দেখা করি, একটু কথা বলি, একটু ফেস টু ফেস হই আমরা, মানে যাবতীয় এফোর্ট আপনারই, তার দিক থেকে কোনো রকম এফোর্ট নেই বা পরিশ্রম নেই আপনার সাথে সাক্ষাৎ করার বা আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার, সমস্ত কিছু আপনি করছেন। তাহলেও কিন্তু আপনি নিজেকে এখানে সাবধান করবেন, কারণ যে ব্যক্তি আপনাকে ভালোবাসবে সম্পর্কের মধ্যে তারও কিন্তু এফোর্ট থাকবে, শুধুমাত্র আপনার এফোর্ট থাকবে না। তারও ইচ্ছে হবে আপনাকে দেখার, তারও ইচ্ছে হবে আপনাকে কল করার, তারও ইচ্ছে হবে আপনাকে টেক্সট করার। আর যদি এই সমস্ত কাজ শুধুমাত্র আপনি করে যান, তাহলে একটু নিজেকে সাবধান করুন। 3 নম্বর, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে খুবই ব্যস্ত, প্রিয়জনকে দেওয়ার মতো সময় তার কাছে নেই, বা প্রিয়জনের সাথে একটু কথা বলার মতো সময় তার কাছে নেই। যদি কোনো ব্যক্তি এ কথা বলে থাকে, তাহলে সে ডাহা মিথ্যে কথা বলছে। কারণ আপনার কথাই বলছি, আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি শত ব্যস্ত, শত ব্যস্ততার মাঝেও আপনি 2 মিনিট সময় পাবেন না, বা আপনার সপ্তাহে কি একটা দিনের ছুটি হয় না তার সাথে দেখা করার জন্য?
সপ্তাহে যে কোনো সেক্টরে একদিন ছুটি থাকবেই। যদি আপনার প্রিয়জন আপনাকে ভালোবাসে না, এতটুকু সময় আপনাকে দেবে। যদি দেখেন আপনার প্রিয়জন আপনাকে সময় দিতে নারাজ, তার কাছে সময় নেই আপনার জন্য, তাহলে বন্ধু অ্যালার্ট হয়ে যান। কারণ যে যাকে ভালোবাসবে তার জন্য সময় থাকবে। যেমন আপনার কাছে কিন্তু প্রিয়জনের জন্য সময় আছে, আপনিও তো ব্যস্ত। যদি আপনি এখনও বেকার থাকেন তাহলে হয়তো প্রিপারেশন নিচ্ছেন, আর জব করলে নিজেকে এখনও ব্যস্ত করেন আপনার প্রিয়জনের সাথে কথা বলার জন্য। আর যদি আপনার প্রিয়জন এটা না করে আপনার জন্য, তাহলে একটু সাবধান হন, কারণ সম্পর্কে সময়ের যে গুরুত্বটা খুবই অপরিসীম। কারণ সময় ছাড়া সম্পর্ক ঠিক থাকবে না। কারণ আমি যদি কিছুকে ভালোবাসি, তার তো আমি খেয়াল রাখবো, যত্ন করব, তাকে আমি আদর করব, তাই না? এই যে বিষয়গুলো সময় ছাড়া তো এগুলো হবে না, হবে না। তাই ভালোবাসার মানুষকে যদি সময় না দেয় তাহলে এখানে কিন্তু একটু গণ্ডগোল আছে। 4 নম্বর, শারীরিকভাবে আপনার সাথে আছে কিন্তু মানসিকভাবে অন্য কোথাও। যদি দেখেন এত কিছু হওয়ার পরেও আপনার পার্টনার আপনার সাথে কথা বলছে, আপনাকে স্পর্শ করছে, এদিকে টনটনাটন একদম ঠিক, কিন্তু যখনই কথা বলছেন তখনই সে চলে গেছে অন্য কোথাও, বা সে অন্য কাউকে নিয়ে ভাবছে। এটা আপনি বুঝতে পারবেন, সে অন্যমনস্ক হয়ে যাবে কথা বলতে বলতে। হ্যাঁ, যখন শারীরিক স্পর্শের বিষয়টা আসে তখন সে আপনাকে খুবই ভালোবাসে। এইসব ব্যক্তিরা না আপনাকে কখনো মানসিকভাবে সাপোর্ট করবে না। আপনি বিপদে আপদে পড়েন বা আপনি মেন্টালি কোনো হ্যারাসমেন্টে পড়েন, দেখবেন পাবেন না সাপোর্ট এদের কাছ থেকে। এরা শুধুমাত্র সুখেই থাকে, দুঃখে থাকে না। এরা প্রয়োজনের স্বার্থে প্রিয়জন তৈরি করে। যদি দেখেন আপনার পার্টনার আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না বা মানসিক সাপোর্ট করছে না, বা আপনি কোনো বিপদে আপদে পড়েছেন, আপনাকে কোনো সাপোর্ট করছে না, মানে তার কাছ থেকে আপনি কোনো মানসিক শান্তি পাচ্ছেন না, শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য সে আছে, তাহলে বন্ধু তাকে নমস্কার জানান আর নিজেকে অ্যালার্ট করে নিন। কারণ এসব ব্যক্তিরা না যে কোনো সময় আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ তাদের তো সম্পূর্ণটাই অভিনয়। 5 নম্বর, যখনই কথা বলবে তখনই শারীরিক উত্তেজনা নিয়ে কথা বলবে। উইদাউট সেক্স সে কথাই বলতে পারে না, মানে 3-4টে কথা বলবে, তারপরে শারীরিক উত্তেজনা নিয়ে কথা। হয়তো সে আপনাকে বলবে যে একটু বাথরুমে যাও, একটু ভিডিও কল করো। আমি কি বোঝাতে পারছি আপনাকে আমি কি বোঝাতে যাচ্ছি? মানে সে সবসময় চায় শারীরিক উত্তেজনা আপনার কাছ থেকে। সে নগ্ন অবস্থায় আপনাকে খুব পছন্দ করে। হ্যাঁ, আপনি তার চাহিদা মেটানোর জন্য আপনি করেন, কিন্তু মাঝে মধ্যে না আপনি বাধ্য হয়ে করেন। আপনার ভালো লাগছে না, আপনার ইচ্ছে করছে না এসব করতে বা এসব কথা বলতে, তবুও আপনি বাধ্য হয়ে করছেন।
আপনি তাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমার এখন ভালো লাগছে না এগুলো করতে, সে বুঝছে না। যদি আপনি তার এই কথাগুলো না রাখেন তাহলে সে কী করে দিচ্ছে, সে কথা বলা বন্ধ করে দিচ্ছে, সে আপনাকে ব্লক করে দিচ্ছে, সে আপনাকে ভয় দেখাচ্ছে ব্রেকআপের। তাহলে বন্ধু সাবধান হন, কারণ এরা ভালোবাসার চেয়ে শারীরিক উত্তেজনাকে বেশি পছন্দ করে। হ্যাঁ, ভালোবাসায় এসব তো আসবেই, শারীরিক উত্তেজনা এগুলো থাকে, কিন্তু সব সময় ঠিক নয়। আজ আপনার ভালো লাগছে না, তারপর বাধ্য হয়ে আপনাকে করতে হচ্ছে এগুলো, না হলে ব্রেকআপের ভয়। তাহলে বুঝতে হবে যে আপনার প্রিয়জন আপনার সাথে শুধুমাত্র অভিনয় করছে। তার মানে কি হচ্ছে, যতদিন আপনার রূপ যৌবন আছে ততদিন সে আছে, আপনার রূপ যৌবন শেষ, সেও ফ্রুত, সেও হাওয়া হয়ে যাবে, তাই না? তাই আপনাকে যদি সে ভালোবাসে, এই যে এরকম শারীরিক উত্তেজনার জন্য আপনাকে না প্রেশার ক্রিয়েট করবে না, বলবে না যে এটা না করলে কিন্তু এখনই আমি ব্রেকআপ করে নেবো বা তোমাকে ব্লক করে দেবো। বলবে? আমাকে আপনি বলুন, একদমই বলবে না। সে আপনার অবস্থা বোঝার চেষ্টা করবে। আপনি তো হারিয়ে যাননি, আপনার মতে সে তো আপনাকে সারা জীবনের জন্য পেয়েছে, তাই না? এবার যদি সে এখনই এগুলো করার চেষ্টা করে, সে আপনাকে আর পাবে না, তাহলে তো এখানে গণ্ডগোল আছে। কারণ তার কাছে সময়ের অভাব, এই কম সময়ের মধ্যে আপনাকে হাসিল করতে হবে, তার এই উদ্দেশ্য। 6 নম্বর, সে সব কিছু করার পরে আপনাকে নক করে, মানে সব কিছু হয়ে যাওয়ার পরে সে আপনাকে নক করে জাস্ট ফর ফর্মালিটি, যে না ওকে একটু কল করে নেই, না ওকে একটু নক করে নেই, মানে সমস্ত কাজ শেষ করার পর সে আপনার কাছে আসে। আপনার গুরুত্ব তার কাছে এই। যদি দেখেন আপনার প্রায়োরিটি তার কাছে এই অবস্থায় আছে, সমস্ত কিছু করার পরে আপনি শেষে আপনি, তাহলে সে আপনার সাথে ভালোবাসার অভিনয় করছে। কারণ যাকে আমি ভালোবাসবো সে আমার কাছে ফার্স্ট থাকবে, তাকে আমি বেশি গুরুত্ব দেব। ভালোবাসি একটা জিনিসকে আমি, তাই না? যেটাকে আমি ভালোবাসি, কথার কথা আমি এটাকে আমি ভালোবাসি, স্মার্টফোনটাকে আমি ভালোবাসি, আমি তো এটাকে কাভার লাগাবো একটা, যাতে পড়ে না ভেঙে যায়, একে আমি যত্নে রাখবো, হ্যাঁ কি না? তো সেরকমই যখন আপনি কিছুকে ভালোবাসবেন, সেটা ব্যক্তি হোক বা কোনো বস্তু হোক, তার আপনি যত্ন করবেন, তাকে প্রায়োরিটি দেবেন, তাকে একটা ভালো জায়গায় রাখবেন, তাকে কাদার মধ্যে রাখবেন নিশ্চয়ই না, তাকে আগলে রাখবেন। আর কি করছেন আপনি? হ্যাঁ, ঢেল মেরে ফেলে দিচ্ছেন, হ্যাঁ সরত এখন এখন না, পরে কথা বলছি, তাহলে তো ওটা ভালোবাসা নয়। মানে প্রিয়জনে প্রয়োজন করা, মানে এখন তার খুব প্রয়োজন, আমি না তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে খুব মিস করছি, এখন চলো না ঘুরে আসি, প্রয়োজনে প্রিয়জন।
তারপরে আপনাকে দিয়ে একটা কাজ হাসিল করে নেবে। মানে আপনাকে এত ভালোবাসা দেখাবে, যখন তার প্রয়োজন, যখন কাজ শেষ আপনাকে দূরে করে দেবে। তাই এরকম যদি হয় আপনার সাথে, আপনার গুরুত্ব এই পর্যায়ে চলে যায়, মানে সবার শেষে আপনার গুরুত্ব হয়, মানে তার আমোদ ফুর্তি উল্লাস টুল্লাস করার পরে, মানে যাতে আপনি তাকে খারাপ না ভাবেন বা আপনি যাতে তাকে না বলতে পারেন যে তুমি আমাকে কল করো না, তুমি শুধু আমাকে বলো ভালোবাসো কিন্তু ভালোবাসো না, আসলে তোমার এগুলো মিথ্যে অভিনয়, যাতে এই কথা না বলতে পারেন বা কোনো ব্লেম তাকে না দিতে পারেন, তাই আপনাকে কল করে নেয়। সমস্ত আমোদ ফুর্তি উল্লাস টুল্লাস করার পরে যদি দেখেন আপনার গুরুত্ব এরকম, মানে আপনার গুরুত্বই নেই, প্রয়োজনে আপনি তার প্রিয়জন, তাহলে বন্ধু আমি আপনাকে বলছি একটু সাবধান হন, এখানে অ্যালার্ট হওয়ার প্রয়োজন আছে। কারণ এগুলো সেই ব্যক্তি যে ব্যক্তিগুলো হঠাৎ করে না অদৃশ্য হয়ে যায়, এদের মধ্যে একটা গুণ আছে, এরা অদৃশ্য হতে পারে, মানে আপনাকে ছেড়ে চলে যাবে হঠাৎ করে। 7 নম্বর, ভালোবাসা মানে কি? মানে আপনি মুক্ত থাকবেন, তাই না? এই মুক্ত অবস্থায় যদি আপনাকে কেউ ভালোবাসে তাহলে সেটা হলো সত্যিকারের ভালোবাসা। কিন্তু আপনার পার্টনার বা আপনার প্রিয়জন আপনাকে সবসময় একটা প্রেশারে রাখে, একটা চাপে রাখে, আর এটা করা যাবে না, ওই ওইটা করা যাবে না, ওই ওইটা করা যাবে না, তুমি একা যাচ্ছ কেন? মানছি এগুলো ভালো, মানছি ভালো যে আপনার সে দেখাশোনা করে, কিন্তু ডমিনেন্ট করা ঠিক নয়। আমি বলেছি না তুমি যাবে না ওখানে, ডমিনেন্ট, তুমি যেও না ওখানে, তুমি একা যেও না, মাকে সাথে নিয়ে যাও, that's good, ভালো, সে আপনাকে ভালোবাসে, তাই চাচ্ছে না আপনি সেখানে একা যান। বা এরকম হতে পারে যে তুমি তোমার ওই বন্ধুর সাথে কথা বলো না, ওর কিন্তু মেন্টালিটি খুবই খারাপ, কারণ ওর সাথে থাকলে তোমার কিন্তু সমস্যা হবে বা তুমি নেগেটিভ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো ঠিক আছে, মানে আপনি তার সার্কেল সম্বন্ধে জানেন, সেও আপনার সার্কেল সম্বন্ধে জানে যে আপনার আশেপাশে কেমন ব্যক্তিবর্গ আছে। এবার এখান থেকে যদি আপনাকে সে অ্যালার্ট করে তাহলে ভালো কথা, কিন্তু সে যদি আপনাকে ডমিনেন্ট করে যে আমি বলেছি করতে পারবে না, আমি বলেছি তুমি যাবে না, আমি বলেছি তুমি এটা করো, এখনই করতে হবে এটা, তাহলে সে আপনাকে চাপে রাখতে চায়। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে না সবসময় ছেড়ে দেয়, কারণ আপনি তাকে ভালোবাসেন, এখানে চাপ প্রয়োগ করার তো কোনো ব্যাপার নেই। আর যদি চাপ প্রয়োগ করে তাহলে সমস্যা আছে, কারণ আপনারও একটা ব্যক্তিগত জীবন আছে, আপনারও একটা ফ্রেন্ড সার্কেল আছে, তারও একটা এরকম ব্যক্তিগত জীবন আছে, ফ্রেন্ড সার্কেল আছে। এখন যদি আপনি তাকে একটা লিমিটেশন দিয়ে দেন তাহলে তো সমস্যা, যদি আপনি তার কথা না শোনেন তাহলে আবার আরেক সমস্যা, ব্রেকআপের ভয়, ছেড়ে দেওয়ার ভয়। মানে যে কোনোভাবেই হোক সে আপনাকে চাপে রাখতে চায়, ডমিনেন্ট করতে চায়, তাহলে তার ভালোবাসা এখানে কাজ করে না, এখানে তার ডমিনেন্ট কাজ করে। কারণ ভালোবাসলে না সে আপনাকে আগলে রাখবে, কখনো চাপ প্রয়োগ করবে না। এরকম আপনাকে ভয় দেখাতে দেখাতে না একদিন আপনাকে ছেড়ে দেবে। তখন কি করবেন? তখন আপনাকে ব্লেম করবে, তোমাকে আমি না বলেছি না করতে, এটা তুমি কেন করলে, তুমি আজকে এরকম করছো, বিয়ের পর তো আরও এরকম করবে। মানে উল্টো আপনার বদনাম বা আপনারই দোষ। তাহলে বন্ধু অ্যালার্ট হন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার অনেক সমস্যা হতে পারে। তো বন্ধু, যদি এই 7টি সাইন আপনার পার্টনারের মধ্যে থাকে, আপনার প্রিয়জনের মধ্যে থাকে, তাহলে কিন্তু এখন নিজেকে সজাগ করার সময়। কারণ এইরকম ব্যক্তি যে কোনো মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যাবে। এরা ভালোবাসে না, ভালোবাসা নামক অভিনয় করে। আপনিও তাকে ভালোবেসে ফেলেছেন পুরোপুরি, মানে তারা এতটা শক্তিশালী হয় মনের দিক থেকে যে আপনার ভালোবাসা, আপনার কান্নাকাটি, তার কোনো কিছু যায় আসে না। তারা তো অভিনয় করতে পারে, তারা একটা পাক্কা অভিনেতা বা অভিনেত্রী। এরা আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে পুরোপুরি ক্লোজড হয়ে যাবে বা অ্যাটাচ হয়ে যাবে। সে আপনাকে ভুলে যাবে, কিন্তু আপনি তো তাকে ভুলতে পারবেন না। আর কান্নাকাটি করবেন, নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করবেন। কেরিয়ার গড়ার সময় আপনি কেরিয়ার যে ধাপগুলো আছে, যে স্টেপগুলো আছে, সেই স্টেপগুলোকে হাতুড়ি দিয়ে ভাঙবেন। তাই বন্ধু, যদি এরকম পার্টনার আপনার সাথে থাকে যাকে নিয়ে ভালোবাসার চেয়ে আপনি ইমোশনাল অত্যাচারিত হচ্ছেন তার কাছ থেকে, তাহলে এরকম পার্টনার থেকে দূরে থাকাই শ্রেয়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।